72 জন লোক 280 মিটার লম্বা দেওয়াল 21 দিনে গাঁথতে পারে। কতজন লোক 18 দিনে 100 মিটার দেওয়াল গাঁথতে পারবে? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমাদের একটা সূত্র আছে। সূত্রটা কীরকম? M1 D1 by W1 equals to M2 D2 by W2। এখানে এম হচ্ছে কতজন লোক সংখ্যা মেন, ডি ফর ডে কত দিন, আর ডব্লু ফর ওয়ার্ক মানে কতটা কাজ হয়েছে। তাহলে এই সূত্র যদি আমরা ইউজ করি তাহলে কি পাবো দেখো, এখানে প্রথমে 72 জন লোক 280 মিটার 21 দিনে তৈরি করেছে। আমি 72 গুণিত D1 21 by 280 metre কাজ হয়েছে, তাহলে নিচে লিখলাম 280, এটা ইকুয়ালস টু কত? M2 মানে 18 দিন, কত 100 মিটার কতজন লোক লাগবে সেটাই আমাদের বের করতে হবে, সেটা যেহেতু জানি না। এটা D2 18, M2 তাহলে আমরা বের করব। তাহলে এবারে কাটাকাটি করো, 18 4-এ নিচে একটা 0 0 কেটে দাও, 4 7 7 3, তাহলে M2 equals to 3 into 10 30 হয়ে যাবে অ্যান্সার, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। তাহলে 30 দিনে 100 মিটার দেওয়াল গাঁথতে, সরি 30 জন লোক 18 দিনে 100 মিটার দেওয়াল গাঁথতে পারবে। 20 জন লোক দৈনিক 6 ঘন্টা কাজ করে একটি কাজ 18 দিনে সম্পন্ন করে। 15 জন লোক দৈনিক কত ঘন্টা কাজ করে 12 দিনে কাজটি শেষ করতে পারবে? দেখো, 20 জন লোক ডেলি 6 ঘন্টা করে কাজ করছে, এখানে একটা এক্সট্রা কি দেওয়া আছে? টাইম। আগেরটায় টাইমটা ছিল না, তো যখন টাইম দেওয়া থাকবে তখন আমরা কি করব? M1 into D1 into T1, T for time, by W1 equals to M2 D2 T2 by W2। তাহলে এখানে কি কি চেয়েছে দেখো, 20 জন লোক, 20 বসিয়ে দিলাম M1-এর জায়গায়, ডেলি 6 ঘন্টা করে কাজ করছে, কতদিন কাজ করছে? 18 দিন, দিনে 18, টাইম 6 ঘন্টা, একটি কাজ করেছে। যেহেতু কাজটা দুদিকে একই, দেখো এখানেও একটা কাজ আর এখানে সেই একই কাজ, তাহলে নিচে W1টা 1 হয়ে যাচ্ছে, ওটা না লিখলেও চলবে। তাহলে শুধু আমরা M1 D1 T1 equals to M2 D2 T2 লিখব। তাহলে 20 ইন্টু 18 গুণিত 6, এইটা সমান কত হচ্ছে? 15 জন লোক 12 দিনে কাজটা করছে, তাহলে 15 গুণিত 12, আর কি চেয়েছে? কত ঘন্টা করে কাজ করছে, ইন্টু T2। তাহলে 15 12টা দেখো ডাইরেক্ট নিচে লিখে দিলেও হয়ে যাবে, 20 ইন্টু 18 ইন্টু 6 বাই 15 গুণিত 12 লিখে দিলেও ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। তো এদিকে যখন লিখেছি কাটাকাটি করো, 6 2 আচ্ছা 6 এখানেই কেটে দেওয়া যাবে, 6 6 2, আচ্ছা 2 9 3 5 3 3 5 4, তাহলে এদিকে কী পড়ে থাকছে 4 আর 3, তাহলে 4 3 12 ঘন্টা করে ডেলি কাজ করতে হবে ওদেরকে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কী বলেছে দেখো, 12টি গরু 7 দিনে 756 কেজি ঘাস খায়, 15টি গরু 10 দিনে কত কেজি ঘাস খাবে? তাহলে এখানে আমরা কি করব দেখো, 12টি গরু 7 দিনে 756 কেজি ঘাস খেয়েছে, মানে এটা তার কাজ হচ্ছে, তাহলে 756টা আমরা নিচে লিখে দেবো, M1 D1 by W1, এটা ইকুয়ালস টু 15টা গরু 10 দিনে কত ঘাস খাবে, W2 লিখে দিচ্ছি। তাহলে কাটাকাটি করো, 12 6 72, 3 6 12 3 12 3 36, 7 9, আর উপরে কিছু থাকছে না, তাহলে W2 equals to হয়ে যাবে 15 গুণিত 10 গুণিত 9, 15 9 135, তারপরে আরেকটা 0 বসিয়ে দাও না, হয়ে গেল অ্যান্সার 1350, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। 28 জন লোক এক সপ্তাহে 7-এর 8 অংশ কাজ করে, কতজন লোক বাকি কাজ পরের এক সপ্তাহে শেষ করবে? দেখো এরাও এক সপ্তাহে কাজ করেছে, এটাও পরের সপ্তাহে, মানে এটাও এক সপ্তাহে বাকি কাজটা করতে হবে। তাহলে দুদিকে যখন টাইমটা একই আছে আমরা টাইমটাও না লিখলে হয়ে যাবে। তাহলে 28 বাই 7-এর 8, কারণ 7-এর 8 অংশ 28 জন লোক কাজটা করেছে, তাহলে আমাদের সূত্র কী ছিল M1 D1 by W1। আমি D1টা যেহেতু সপ্তাহ এক সপ্তাহ বা 7 দিন যাই করো দুদিকে কেটে যাবে, আমার আর লেখার দরকারই নেই। এটা ইকুয়ালস টু লিখতে পারি কতজন লোক লাগবে, বাকি কাজ কত, 1-এর 8 অংশ, কতজন লোক লাগবে সেটা জানি না, তাহলে ওটাকে আমি M2 লিখে দিচ্ছি। তাহলে নিচে দেখো 8 8 কেটে যাচ্ছে, 7 4, তাহলে M2 equals to কত পেলাম 4, তাহলে 4 অ্যান্সার হয়ে যাবে, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। যেহেতু দুদিকেই এক সপ্তাহ করে রয়েছে, এক একেও লিখতে পারি, আবার নাও লিখতে পারি, আবার 7 দিন করে দুদিকে লিখতে পারি, কিন্তু না লিখলেও হবে কারণ দুদিকে যেহেতু কেটে যাচ্ছে। একই কর্মক্ষমতা সম্পন্ন দুই ব্যক্তি দুটি কাজ দুদিনে করতে পারে, একই কর্মক্ষমতা সম্পন্ন 100 জন ব্যক্তি 100টি সমান কাজ কতদিনে করতে পারবে? এরাও দেখো অ্যান্সার কিন্তু 2 হবে। কি করে হচ্ছে দেখো, দুজন ব্যক্তি দুটি কাজ দুদিনে করছে, এই দুটি কাজ দুদিনে করছে মানে দুজন ব্যক্তি গুণিত দুজন 2 দিন আর কাজও 2, তাহলে এটা ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি, 100 জন ব্যক্তি কত দিন আমরা জানি না, D2 by কাজ কত, কাজও 100, 100টি সমান কাজ। তাহলে দেখো 100 100 কেটে যাচ্ছে, এদিকে 2 2 কেটে যাচ্ছে, তাহলে D2 equals to কত পড়ে থাকছে 2।
6 জন লোক বা 12 জন মহিলা একটি কাজ 20 দিনে করতে পারে। কত দিনে 8 জন লোক ও 16 জন মহিলা এর দ্বিগুণ কাজ করতে পারবে? দেখো প্রথমে কি বলা আছে, 6 জন লোক বা 12 জন মহিলা। যখন এই টাইপের কোশ্চেন থাকবে তখন আমাদের কি করতে হবে, 6 জন লোক বলেছে, তাহলে আমি এটা লিখতে পারি 6 জন মানে লোককে আমি যদি এম লিখি আর মহিলাকে যদি ডব্লু লিখি, 6M equals to 12W, according to এর কর্মক্ষমতা দেখে আমরা 6M equals to 12W লিখছি। তাহলে 1 মেন ইকুয়ালস টু কত হচ্ছে 2W। তাহলে 6 জন লোক বা 12 জন মহিলা একটি কাজ 20 দিনে করছে। এখানে কি বলেছে, 8 জন লোক ও 16 জন মহিলা এর দ্বিগুণ কাজ কত দিনে করতে পারবে? তাহলে 8 জন লোক ও 16 জন মহিলা একে আমরা কনভার্ট করে নেব। কিসে কনভার্ট করব? হয় লোকে না হয় মহিলা, যে কোনো একটাই কনভার্ট করে নেব। তাহলে 8 জন লোক প্লাস 16 জন মহিলা, 8 জন লোককে মহিলায় যদি কনভার্ট করি কী হবে, একজন লোক মানে দুজন মহিলা, তাহলে 16 জন মহিলা হয়ে যাচ্ছে এটা প্লাস এটা 16 জন মহিলা, মানে টোটাল 32 জন মহিলা হয়ে যাচ্ছে। এখানে কি বলেছিল, 12 জন মহিলা 20 দিনে কাজটা করতে পারে, আর এখন ডবল কাজ করতে হবে। 12 জন মহিলা 20 দিনে যে কাজটা করছে এদেরকে সেই কাজটা করতে 32 জন লোক কত দিনে কাজটা করবে জানি না, কিন্তু তার ডবল কাজ করতে হবে। এখানে নিচে এক ছিল, যেহেতু একটা কাজ করছে, এখানে দুটো কাজ মানে ডবল কাজ, সেই জন্য 2 করে দিলাম। এবারে কাটাকাটি করব। কাটাকাটি করলে 4 5-এ 4 8-এ 2 4-এ 4 3-এ, তাহলে D2 equals to কত পেলাম, 5 3-এ 15 দিন, 15 দিন সময় লাগবে। হয়ে গেল। এর আরও একটা ভালো শর্ট ট্রিক্স আছে। শর্ট ট্রিক্সটা কীরকম, একে অ্যান্ডম্যান আর অরম্যান দিয়ে একটা শর্ট ট্রিক্স আছে। মানে ধরো এখানে যদি সমান কাজ করতে বলতো, টোটাল কি আছে 20 দিন, আমি আগে দিন সংখ্যা লিখে দেব ওপরে, তারপরে নিচে কি করব, এটা 8 জন লোক ও 16 জন মহিলা, এখানে আমি ও আছে, তাহলে ও লোক বাই বা লোক, মানে যেহেতু এখানে বা আছে তাহলে ও মানে 8 জন প্লাস 16 জন, আর এখানে 6 জন বা 12 জন। তাহলে আমি যখন ও বা এবং আছে, ধরো যদি এখানে এবং থাকতো তাহলে আমি এবং লোক বাই বা লোক কী করছি, 8 বাই 6, কি করছি, যেখানে ও থাকছে ওটাকে ওপরে রাখছি, আর যেখানে বা থাকছে সেখানে নিচে রাখছি, প্লাস 16 জন মহিলা বাই 12 জন, 16 বাই 12। এটা সূত্রটা যদি সমান কাজ করতো, কিন্তু এখানে যেহেতু দ্বিগুণ কাজ করেছে তাহলে আমাকে ওপরে একটা 2 গুণ করতে হবে। আমি এইটা বাদ দিয়ে মাথায় রাখবো কি, যত দিন দেওয়া আছে দিন সংখ্যা বাই, এটাকে ও লোক হিসেবে বলবে, ও লোক বাই বা লোক প্লাস ও মহিলা বাই বা মহিলা, এইভাবে লিখে রাখো যাতে মনে রাখতে পারো। তাহলে কি করলাম, দিন সংখ্যা বাই ও লোক বাই বা লোক প্লাস ও মহিলা বাই বা মহিলা, এইভাবে মাথায় রাখো বা লিখে রাখো। আর যেহেতু এটা যদি সমান কাজ বলতো তাহলে এটা, আর যেহেতু এখানে দ্বিগুণ কাজ বলেছে সেই জন্য আমি উপরে একটা 2 দিয়ে গুণ করলাম। এটাকে কাটাকাটি করো, ওপরে কি হচ্ছে 20 2 40 হয়ে যাচ্ছে, আর নিচে হচ্ছে দেখো 6 আর 12 লসাগু হয়ে যাচ্ছে 12, 8 2 16 প্লাস 16 32 বাই 12 হয়ে যাচ্ছে। তাহলে কাটাকাটি করলে 40 গুণিত 12 বাই 32, এটা সমান 8 4 8 5 4 3, তাহলে 5 3 15 দিন হয়ে যাচ্ছে অ্যান্সার অপশান সি। এই ট্রিক্সটা মাথায় রাখলে একটু ইজি হয়ে যাবে, একটু সহজে হয়ে যাবে। দেখো নেক্সটটাও একই ধরনের অঙ্ক রয়েছে। 7 জন পুরুষ বা 10 জন মহিলা 100 মিটার দেওয়াল 10 দিনে গাঁথতে পারে। 14 জন পুরুষ ও 20 জন মহিলা 600 মিটার দেওয়াল কত দিনে গাঁথতে পারবে? এখানে আগেরটাই ছিল কি দুগুণ কাজ, আর এখানে কি আছে কাজটা 100 মিটারের জায়গায় 600 মিটার, মানে 6 গুণ হয়েছে। তাহলে দিন সংখ্যা কত দেওয়া আছে? 10 দেওয়া আছে। 10 আমি এর সাথে 6 গুণ করে নিয়েছি, যেহেতু 6 গুণ কাজ করতে হবে। তাহলে এরপরে কি করব না, এরপরে আমার কাজ হচ্ছে ও পুরুষ বাই বা পুরুষ, তাহলে 14 বাই 7, না 14 বাই 7-ই লিখি, প্লাস 20 বাই 10, মানে তো ইজি হয়ে যাচ্ছে। That is এটাও 2 এটাও 2, তাহলে 2 প্লাস 2 4 হয়ে যাচ্ছে, 60 বাই 4 মানে 15 হয়ে যাচ্ছে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, কিছু লোক একটি কাজ 60 দিনে করে, 8 জন লোক বেশি নিলে কাজটি 10 দিন আগে শেষ হয়। প্রথমে কতজন লোক ছিল?
এটা ডিটেলস, আচ্ছা আগে ডিটেলসে একটু করে নিই। ধরে নাও 60 জন লোক, কিছু লোক 60 দিনে কাজটা করছে, 8 জন লোক বেশি নিলে কাজটা 10 দিন আগে শেষ হচ্ছে। আমি ধরে নিচ্ছি আগে এক্স জন লোক কাজ করছিল, তাহলে এক্স জন লোক 60 দিনে কাজটা করছিল। এবারে কি বলছে, 8 জন লোক বেশি নেওয়া হচ্ছে, তাহলে এইটা ইকুয়ালস টু আমি লিখতে পারি এক্স প্লাস 8, এরা 10 দিন কম সময় নিচ্ছে, মানে এরা 50 দিনে কাজ করছে, 60 মাইনাস 10 ইন্টু 50। এক্স জন 60 দিনে যে কাজটা করছিল, এক্স প্লাস 8 জন 50 দিনে ওই কাজটা করছে, তাহলে x into 60 equals to x plus 8 into 50। যেহেতু কাজটা সমান, নিচেও এক এক থাকছে, সেটা লেখার দরকার হচ্ছে না, সেই জন্য m into d equals to m1 in d1 equals to m2 d2। তাহলে দুদিকে দেখো 0 0 কেটে দিচ্ছি, 6x equals to 5x plus 40, 6x minus 5x, আচ্ছা লিখে দিই, 6x equals to 5x plus 5 into 8 40, 5xটা বাঁ দিকে চলে গেলে x equals to 40, তাহলে 40 দিন, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। এর একটা শর্ট ট্রিক্স আছে, শর্ট ট্রিক্সটা কীরকম, যাদের এক্স ধরে করতে অসুবিধা আছে তারা এই শর্ট ট্রিক্সটা দেখতে পারো। শর্ট ট্রিক্সটা হচ্ছে, প্রথমে কি বলেছে, 8 জন লোক বেশি নেওয়া হচ্ছে, 8 লিখে নিলাম। এই 8 জন কতদিনে মানে কাজটা করছে, 8 জন লোক বেশি নিলে কাজটা আমার কতদিনে হচ্ছে, 60 মাইনাস 10 দিন, তাহলে 50 দিন। 8 গুণিত গিভেন ডেজ মাইনাস কম, যতদিন কম হচ্ছে, মানে যতদিনে আগে যারা করছিল আর মাইনাস 10 ডেজ, মানে এই 8 জন বেশি নিলে আমার সোজা কথা 50 দিনের কাজটা হচ্ছে, তাহলে 8 গুণিত 50 বাই কতদিন কম, 10 দিন, তাহলে 10। এটা কাটাকাটি করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব, 8 5 40 দিন, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। হয়ে গেছে।